কি রে,
ওগুলো পরিষ্কার করে দে তাড়াতাড়ি, কাল আমার লাগবে ওগুলো।
তুই তুই এই নোংরা কাপড়গুলো আমার গায়ে ফেললি কেন?
তো নোংরা কাপড় পরিষ্কার করা লাগবে না?
আমি পরিষ্কার করবো এগুলা?
কে পরিষ্কার করবে? আমি পরিষ্কার করবো?
বাড়িতে এতগুলো কাজের লোক আছে কি জন্য?
কাজের লোক আছে আছে, এগুলো তুই পরিষ্কার করবি।
মানে কি এসবের?
মানে রান্না তো কিছু নাই, যেটা বলছি সেটা কর। ওগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে দে, আমার দরকার আছে, আগামীকালকে লাগবে ওগুলো।
জুয়েল, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। আমি কেন এগুলো করবো? বাড়িতে লোকজন আছে না? তুই আমার সাথে এরকম ব্যবহার করছিস কেন?
এই জুতোগুলো নে, কালি করে এখন নিয়ে তো আমি বের হবো, তাড়াতাড়ি বের হবো। ধর,
এসবের মানে কি?
মানে টানে বুঝি না, তুই ধর জুতোগুলো কালি করে তাড়াতাড়ি নিয়ে আবার বের হতে হবে, এখন করে নিয়ে যা, তাড়াতাড়ি যা।
ভাইয়া, তোমরা আমার সাথে এমন ব্যবহার কেন করতেছো? আমি তো তোমাদের বোন, আর বাড়িতে এত লোকজন থাকতে আমি কেন এসব কাজ করব? একজন এসে কাপড় দিয়ে গেল পরিষ্কার করতে, তুমি আসছো জুতা পরিষ্কার করতে, মানে কি এসবের?
অত মানে টানে বুঝি না, তোকে জুতা কালি করতে দিচ্ছি, তুই জুতাটা কালি করে তাড়াতাড়ি নিয়ে, আমার এক্ষুনি বের হতে হবে।
তাড়াতাড়ি পরিষ্কার করে এই বাইরেগুলো কালি করে দে, যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ, এই তোরা এখানে বসে বসে কি করতেছিস?
ভাইয়া দেখো, জুয়েল কতগুলো কাপড় দিয়ে গেল ধোয়ার জন্য, আবার রকি ভাই সেও জুতা দিচ্ছে আমাকে পরিষ্কার করতে। এগুলোর কোনো মানে হয়? বাড়িতে এত লোক থাকতে আমি কেন করবো এগুলা?
থাম, এখনো রান্না হয়নি কেন বাড়িতে? তুই এখান তাড়াতাড়ি উঠবি, তুই উঠবি, রান্না করবি, সেই রান্না খায়া আমি এখন ঘুমাবো। উঠ উঠ।
ভাইয়া তুমিও। লা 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 লা।
তুমি এখানে? আমি পুরো গ্রাম তোমাকে খুঁজতেছি। তুমি পুকুর পাড়ে কি করো? হ্যাঁ,
কি করি আবার? এই দেখো টিকটক করতেছি, দেখছো?
এটা কি তোমার এখন টিকটক করার সময়? তুমি জানো না এখন দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করা লাগবে, আমার প্রচন্ড ক্ষুদে লাগছে, চলো বাসায় চলো।
আমি বাসায় যাব, তুমি যাও, খাবার দেওয়া আছে নিয়ে নিয়ে খাও। আমি এখন টিকটক করব, আমার অনেকগুলো।
আরে আমি নিয়ে খাবো মানে কি? তুমি যাবে না বাসায়?
না আমি যাব না, তোমাকে যেতে বলছি, তুমি যাও, নিজের কাজ নিজে করো, যাও।
শোনো নূপুর, আমার কথাটা বোঝো, আমি তোমার হাজব্যান্ড, আমার সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা তুমি জানো না? তুমি এইভাবে কথা বলছো কেন আমার সাথে?
শুনো, আমাকে তুমি ব্যবহার শিখাইতে এসো না। আমি বলছি পারবো না মানে পারবো না। তুমি নিজের খাবারটা নিজে নিয়ে খেলে কি হয়? আমাকে ডিস্টার্ব করো না, আমি একটু ভিডিও বানাবো, যাও এখান থেকে যাও।
ভাইয়া, আমি তোমাদের কাছে বোঝা হয়ে গেছি তাই না? কই তোমরা আগে তো কখনো এরকম ব্যবহার করোনি আমার সাথে। একজন আসছে জুতা পরিষ্কার করতে দিতে, আর একজন আসছে কাপড় পরিষ্কার করতে দিতে, আর শেষমেশ তুমি কিনা বলতেছো রান্না করতে আমাকে। কেন ভাইয়া? তোমরা যেমন এই বাড়ির ছেলে, আমিও তো এই বাড়ির মেয়ে, তাই না? তাহলে আমার সাথে কেন এরকম ব্যবহার করছো? আর আর এই বাড়িতে এত কাজের লোক থাকতে তোমরা সবাই আমার সাথেই কাজের লোকের মতো ব্যবহার করছো। বুঝতে পেরেছি, আমি তোমাদের কাছে বোঝা হয়ে গেছি। তোমরা যে ব্যবহারটা করলা, এর থেকে না আমার স্বামীর ঘরে হাজার গুণে ভালো ছিল। ঠিক আছে, আমি চলে যাব, আমার যেখানে খুশি আমি সেখানে চলে যাব। আমি আর তোমাদের কাছে কখনো আসবো না, কখনো আসবো না। বাবা, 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 দেখো না, ছোট ভাই এসে আমাকে কতগুলো কাপড় ধরাই দিল, মেজো ভাই আমাকে জুতা পরিষ্কার করতে বললো, আর বড় ভাই বলতেছে রান্না করতে। বাবা, আমি কি এবারের কাজের মেয়ে? বলো না, নাকি আমি তোমাদের বোঝা হয়ে গেছি? তুমিও কি একই কথা বলবা? চুপ করে আছো কেন বলো? তুমিও একই কথা বলবা? এ বাড়িতে থাকতে গেলে আমার কাজ করে খেতে হবে, কাজের মেয়ের মতো থাকবো আমি। বাবা বলো না।
তোর কথা শেষ? এই দেখ, আমার চশমাটা আমি পাচ্ছি না। আমি যে মোবাইলে একটু নিউজ দেখবো এটাও আমি দেখতে পাচ্ছি না। দেখ তো আমার চশমাটা কোথায়। আর এ বাড়িতে থাকতে হলে তোকে কাজকর্ম করে খেতে হবে। যা আমার চশমাটা নিয়ে।
বাবা তুমিও? আমি ভেবেছিলাম যে তোমার কাছে আসলে হয়তো আমি আমার মনের কথাগুলো বললে তুমি বুঝতে পারবে, কিন্তু শেষমেশ তুমিও আমাকে বুঝাই দিলা যে আমি এবারের মেয়ে না, আমি তোমার মেয়ে না, আমি একটা কাজের মেয়ে। তোমাদের কাছে আমি কাজের মেয়ের মতো আছি। বাবা, আমি বুঝতে পেরেছি। আমার শ্বশুর শাশুড়ি না অনেক ভালো ছিল, ওনারা না কখনো তোমাদের মতো করে আমাকে বলেনি। হ্যাঁ, ওনারা হয়তো কাজের কথা বলেছে, কিন্তু আমার ভালোর জন্য বলেছে। আর তোমরা, আর আমার স্বামী, আমার স্বামীও এরকম করেনি কখনো। আমি আমার ভুল বুঝতে পারছি বাবা।
মারে, বুঝতে পেরেছিস তাহলে? একটা মেয়ের বিবাহের পরে পিতামাতার বাড়ির চাইতে স্বামীর বাড়িটা হচ্ছে সবচেয়ে আপন। এখনো সময় আছে মা, নিজের ভুল যখন বুঝতে পেরেছিস, স্বামীর বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন কর, স্বামীর সেবা যত্ন কর, তাতে অনেকটা সুখ পাবি মা। ওট মা ওট। তোর তিন ভাই কেন তোর সঙ্গে ব্যবহার করছে জানিস? আমি তোকে বুঝিয়ে বলছি, তুই শোন।
থাক বাবা থাক, যা কিছু বলার আমি ওকে বোঝাচ্ছি, তোমাকে বোঝাতে হবে না।
হ্যাঁ বুঝা বুঝা, ভালো করে বুঝা।
দেখ বোন, তুই তো আসলে আমাদের খুব আদরের বোন। আমরা যা কিছু করেছি তোর সাথে খারাপ ব্যবহার, আমরা তিন ভাই প্ল্যান করেই করেছি তোর ভালোর জন্যই।
শোন বোন, তুই আমাদের বড় আদরের। মা মারা যাওয়ার পরে তোকে কত কষ্ট করে মানুষ করছি, কিন্তু তুই আমাদের বাড়িতে এভাবে আসিস আমাদের সহ্য হয় না বোন, আমাদের সহ্য হয় না, বাবারও তো হয় না। আর আমি হলাম তোর বড় ভাই, আমার কিভাবে সহ্য হয়? তোর এরকম কষ্ট দেখতে দেখতে তো আমি শেষ। তো একটা কথা, আমাদের বাড়ির থেকে না তোর ওই বাড়িটা সব থেকে ভালো জায়গা। তুই এখানে পড়ে আছিস কেন জানিস? তোর কারণে। আজকে তোর কারণে তোকে আমরা বিয়ে দিয়েছিলাম কোথায় জানিস? একটা সোনার হরিণ, এই যে মিলন, বিদেশে প্রবাসী। তুই সেই সংসারটা একবারে ধ্বংস করে দিয়ে আমার বাড়িতে পড়ে আছিস। এটা সহ্য হয় না বোন, এটা সহ্য হয় না। তাই চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, তোর সামনে ভালো কিছু আসতেছে। বাবার কাছে যেগুলো কথা বলছিস না, আমরা তিনটে ভাই সব শুনেছি। তুই পরিবর্তন হয়ে গেছিস, তুই অনেক পরিবর্তন হয়ে গেছিস বোন, তুই অনেক পরিবর্তন হয়ে গেছিস।
শোন বোন, আমরা তিন ভাই যে আচরণটা তোর সাথে করছি না, এটা আমরা প্ল্যান করেই কিন্তু করছি। আর বিষয়টা হচ্ছে, বিয়ের পরেই একটা মেয়ের আসল ঠিকানা হচ্ছে তার স্বামীর বাড়ি। এই যে আমরা তিনটা ভাই আছি, বাবা আছে, আমরা তোর কিছুই না, কিন্তু তো সুখে দুঃখে আমরা পাশে থাকবো, কিন্তু নিরাপদ আশ্রয়টাই হচ্ছে ওই স্বামীর বাড়ি। তুই সেখান থেকে আসছিস, ভুল করছিস, আমরা সবাই মিলে এই প্ল্যানটা করছি।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে, বসো তোমরা বসো বসো, তুমি বসো।
বসেন ভাইয়া। আপনারা হঠাৎ করে আমার বাসায়, আসলে কারণটা কি ভাইয়া?
দেখো ভাই, আমরা তিন ভাই এখানে আসছি তোমার কাছে একটা জরুরি বিষয় নিয়ে। রকি, তুই বল।
দেখো মিলন, আমরা তিন ভাই যে কারণে তোমার কাছে এসেছি, তুমি তো জানোই যে আমাদেরও খুব ছোট বোন, আদরের। আসলে ও যে ভুলটা করেছে ওইটা আসলে আমরা শুধরানোর জন্যই এসেছি। আর বিষয় হচ্ছে যেটা তোমার সঙ্গে আলোচনা করার জন্য এসেছি, এটা তুমি বলো ভাইয়া।
আসলে বিষয়টা হচ্ছে যে বোন একটা অন্যায় করছে, সেটা আমরা মানছি। এখন আপনি যদি একটু আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আমরা তিন ভাই একটা বুদ্ধি করছি। আমরা চাচ্ছি যে যেভাবেই হোক আপনার বাড়িতে আবার ওকে পাঠাবো, সেই জন্য আপনার সাথে কথা বলার জন্য আসলাম আমরা।
ভাই মিলন, ও যেটা বলছে ওইটাই কথা ভাই। তিনটে ভাইয়ের মধ্যে একটা বোন, খুব আদর করি তো, ওর কষ্টগুলো সহ্য হয় না ভাই। আমি তোমার বড় হয়ে কিন্তু আমি তোমার হাতটা ধরছি ভাই, তুমি আমার বোনটাকে মেনে নাও।
সি সি ভাইয়া, এসব কি বলতেছেন আপনারা? শোনেন, আপনারা আমার গুরুজন, আপনারা তো জানেন আমি আপনার বোনকে কতটুকু ভালোবাসি। আজকে আপনারা তিন ভাই আমার বাড়িতে আসছেন, এতে আমি অনেক ধন্য ভাই। আমি তো ওকে এখান থেকে তাড়াই দেইনি ভাই। ওর ভালো লাগে না, ও আমার সঙ্গে থাকবে না, আমাকে ওর পছন্দ হয় না, এই জন্যই তো ও চলে গেছে। কই আমাদের তো এখনো ডিভোর্স হয় নাই ভাই। আপনারা এভাবে আমাকে অনুরোধ করতেছেন কেন? আপনারা আমাকে আদেশ করবেন, আপনারা আমাকে হুকুম করবেন যে এই তোমাকে এটা করতে হবে। আমি তো আপনাদের ছোট ভাই। ঠিক আছে ভাইয়া, আমার দিক থেকে কোনো সমস্যা নেই। আপনারা যদি আপনার বোনকে বুঝাই পাঠাতে পারেন, আমি আমার পরিবারের সঙ্গে আলাপ করে নেব, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এভাবে আপনারা আমাকে ছোট করবেন না প্লিজ। ভাইয়া আপনারা বসেন, আমি একটু ভিতর থেকে আপনাদের নাস্তার একটু ব্যবস্থা করে আসি।
তার আগে একটু শোনো, আজকে আমরা যেটা বললাম এটা আমরা না বলা পর্যন্ত এটা যেন প্রকাশ না হয়।
জি
আমরা যেদিন তোমাকে ডাকবো তুমি সেদিন আমার বাড়িতে যাও।
তাহলে ঠিক আছে ভাইয়া, আজকে তাহলে আমরা আসি, ঠিক আছে? থাকো তো।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, এই চলো।
দুলা ভাই, আসলে আপনি তো সবই জানেন, ও ছোট মানুষ, যেভাবেই হোক আমরা পাঠাবো, বুঝছেন? আপনি খালি আমাদের একটু সহযোগিতা করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা। ওয়ালাইকুম আসসালাম, যাও।
আরে বাবা রে,
কি ভাইয়া, ঠিক করছি না?
ঠিক বলেছিস জুয়েল। বাবা, আমরা যে তিন ভাই মিলে প্ল্যানটা করেছি ওর সুখের জন্য, আমরা কি ঠিক করেছি না বাবা?
অবশ্যই ঠিক করেছিস। আর তাছাড়া আমিও মিলনকে ফোন দিয়েছি, ও আসলো বলে এই কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
হ্যাঁ বাবা ঠিকই বলছি, আমরা ওকে খবর দিয়েছি, ও চলে আসলেই তুই ওর সাথে চলে যাবি। আর শোন, কোনোদিন কোনো সময় যেন আমরা না শুনি যে তুই তোর স্বামীর বাড়িতে গিয়ে তোর স্বামীর সাথে এবং তোর শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করছিস, কখনো করিস না। কারণ তোর শান্তি আমাদের এই বাড়ির শান্তি। তুই যদি ভালো থাকিস, আমার এই বাড়ির প্রত্যেকটি মানুষ ভালো থাকবে। হ, প্রত্যেকটি মানুষ ভালো থাকবে।
হ্যাঁ
হ্যাঁ কিরে?
হ্যাঁ।